ধন্যবাদ ভাই আব্দুল হান্নান সাহেবকে। আমাদের পূর্ব মেদিনীপুর জেলা মাননীয় সাধারণ সম্পাদক জনাব মাওলানা ফজলুর রহমানকে আমি 2 মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি। একটু তাড়াতাড়ি আসবেন ভাই। শফিকুল ভাই, আমাদের বর্ধমান জেলার শফিকুল ভাই, আমি আমাদের স্বনামধন্য সাধারণ সম্পাদক বর্ধমান জেলা, তাকে অনুরোধ করছি 2 মিনিট কথা বলার।
আসসালামু আলাইকুম। মঞ্চে অনেক গুণী বিশিষ্ট ব্যক্তিত্ব আছেন, তাদেরকে সম্মান জানিয়ে দুই একটি কথা বলছি। আজকের দীর্ঘ 22 বছর ধরে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন যেভাবে কাজ করছে, কোনো প্রশংসা তার জন্য যথেষ্ট নয়। আমি শুধু এইটুকু বলবো যে বৈষম্য, আমরা আগেও আন্দোলন করেছি, লড়াই করেছি যে বৈষম্য হয়েছে বাম আমলে, কিন্তু এখন এই আমলে যেভাবে বৈষম্য কল্পনারও অধিক। আমি নিজে সাংবাদিকতা করে আজকে একটা লেখা লিখেছি, আমার একটা ই পেপার আছে দৈনিক বিশাখাতে, যে পূর্ব বর্ধমানে এই মুহূর্তে কোন বাম আমলে কি হতো, একটা ব্যালেন্স করে রাখা হতো যে জেলা পরিষদের সভাধিপতি যদি একটা অন্য ধর্মের হয়, সহসভাধিপতি একজন মুসলিম ধর্মের হতো, যদি বিভিন্ন ক্ষেত্রে যদি পৌরসভার চেয়ারম্যান একজন অন্য ধর্মের হতো তো ভাইস চেয়ারম্যান। কিন্তু পূর্ব বর্ধমানে এখন এই মুহূর্তে কোন পৌরসভার চেয়ারম্যান একজন সংখ্যালঘু সম্প্রদায় নেই। কি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে, কি কলেজ থেকে শুরু করে, এমনকি থানার ওসি। পূর্ব বর্ধমানে আমি এটা তথ্য দিই যে একজন মাত্র ওসি আছেন একটা ছোট থানা সংখ্যালঘু সম্প্রদায়, অথচ অনেক ভালো ভালো অফিসার আছে সংখ্যালঘু সম্প্রদায়ের যারা একটা থানা পরিচালনা করতে পারেন, কিন্তু এই দিকে কেউ নজর করছেন না। চূড়ান্ত একটা বৈষম্য হচ্ছে, সেই বৈষম্যের বিরুদ্ধে আমাদেরকে জাগতে হবে। এখন এমন একটা সিচুয়েশন হয়ে গেছে যে সংখ্যালঘুরা বাধ্য হয়ে একটা রাজনৈতিক দলকে ভোট দেবে, কিন্তু অবশ্যই ভোট দিন, ভোট দেওয়ার জন্য আমি বিরোধী নয়, আমি নিজেও ভোট দিই, কিন্তু এমন একটা সচেতনতা দরকার। যদি এরকম চলতে থাকে পিছাতে পিছাতে আপনার যদি প্রত্যেকটা রাজ্যের বিভিন্ন প্রান্তে থানা থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এমনকি বিডিও অফিস, এমনকি এক একটা বিডিও অফিসে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের স্টাফ নেই, তাহলে কিসের উন্নয়ন, কিসের বৈষম্যহীনতা? একটা কঠিন পরিস্থিতির মধ্যে আছে, আমাদেরকে সচেতন হতে হবে। আমি আমাদের যারা কর্মকর্তা আছে এই বিষয়ে আলোচনা করবেন। আমি শুধু এইটুকু বলছি যে পরিস্থিতি কিন্তু আরো কঠিন, কঠিন থেকে কঠিনতর মুহূর্তের দিকে যাচ্ছে, এ বিষয়ে আমরা সচেতন হব। সমস্ত যারা আমাদের কর্মকর্তারা আছেন তাদেরকে অনেক অভিনন্দন, এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই ছোট্ট বক্তব্য শেষ করছি। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শুক্রিয়া। এখন আপনাদের সামনে কথা রাখছেন আমাদের সংখ্যালঘু যুব ফেডারেশনের সহসভাপতি জনাব মাওলানা ফজলুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম।
আজ সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের 22তম প্রতিষ্ঠা দিবস। 21 বছর পার করে আমরা আজ এই জায়গা আসতে পেরেছি। দীর্ঘ 21 বছর এই সংগঠনের প্রাণ পুরুষ, আমাদের সকলের পথ প্রদর্শক, এই সংগঠনের যিনি দায়িত্ব নিয়ে কাজ করেছেন আমাদেরকে সাথে নিয়ে, জনাব মাওলানা কামরুজ্জামান সাহেবের নেতৃত্বে দীর্ঘ আন্দোলন আমরা করেছি। এই আন্দোলন করতে গিয়ে বহু সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়েছে। বহু জেলায় বহু ব্লকে গিয়ে আমরা মানুষের জন্য আমরা বহু কাজ করতে পেরেছি একমাত্র আন্দোলনের মাধ্যমে। তাই সকলকে আমি বলবো, বিশেষ করে আমাদের সংগঠনের যারা কর্মীরা আছেন, জেলা এবং ব্লক নেতৃত্ব যারা আছেন, আমরা মনে হয় কিছুটা ঝিমিয়ে পড়েছি। আমরা চাইব বিগত দিনে আমরা যেভাবে কাজ করেছি জেলা এবং ব্লক জেলা স্তরে, সেইভাবে আজ এখান থেকে শপথ নেব আমরা যেন সেই পুরনো স্মৃতি আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ক্রিয়া আমাদের ফজলুর রহমান সাহেবকে। এখন কথা রাখছেন আমাদের হুগলি জেলা সম্পাদক জনাব ভাই আশরাফ সাহেব। ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় অতিথি মানিকদা, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, তিনি উপস্থিত হয়েছেন, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। তাকে শুভেচ্ছা জানাবেন আমাদের জনাব ভাই খলিল মল্লিক সাহেব, আমাদের কেন্দ্রীয় কমিটির। আসিবুর ভাই উপস্থিত হয়েছেন, তৌহিদি জনতা।
আসসালামু আলাইকুম। আজকের এই 11তম, এই 21তম পার করে 22তম এই প্রতিষ্ঠা দিবসে আমরা সমবেত হয়েছি। মঞ্চে উপস্থিত আছেন গুণীজনেরা।
আমরা মূলত এই যে কনভেনশনের ওবিসি এবং ওয়াকাফের বিষয় নিয়ে যে আলোচনা, আমরা এই ওবিসি আন্দোলন রাজ্য সরকার দিলেও কেন্দ্র সরকার যখন দিয়েছিল না, আমরা যন্তর মন্তর দিল্লিতে যেভাবে ধর্ণা দিয়ে এই ওবিসি আন্দোলনে আমরা আপোষহীন সংগ্রাম শুধু রাজ্যে নয়, কেন্দ্র সরকারেরও বিরুদ্ধে আমরা এইভাবেই আপোষহীন সংগ্রাম আমরা কামরুজ্জামান ভাইয়ের নেতৃত্বে আমরা সংখ্যালঘু যুব ফেডারেশনের ছত্রছায়ায় থেকে আমরা করেছি। এবং আমরা ব্লকে ব্লকে ওবিসি যে ডেপুটেশন দেওয়ার পরেও আমরা আমলাদের মধ্যে অনেক আলাপ আলোচনার মধ্য দিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েও তবু কিন্তু আমরা সংখ্যালঘু যুব ফেডারেশনের এই ছত্রছায়ায় থাকার কারণে আমরা কিন্তু কোনোভাবেই তাদের মধ্যে আমরা আপোষ করিনি। আমরা জানি যে আমাদের এই সংগঠন যেভাবে সারা পশ্চিম বাংলায় নাই, সারা ভারতবর্ষে আমাদের এই সংখ্যালঘু যুব ফেডারেশনের যে আস্থা অর্জন করেছি, বা আমরা বিগত দিনে যেভাবে মানুষের পাশে থেকে যেসব বঞ্চনা হয়েছে, যেভাবে অন্যায়ের মানুষ শিকার হয়েছে, যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বিশেষ করে, আমরা এর আগেও শুধু আমাদের এইখানেই পশ্চিমবাংলার ব্যাপী এই শেষ নয়, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষেও আমরা এর আগেও আমরা যখন পাকিস্তানে গুরুদুয়ারে যখন তাদের হামলার ঘটনায় নিন্দা করে কামরুজ্জামান ভাইয়ের নেতৃত্বে আমরাও কিন্তু এই পশ্চিমবাংলায় সংখ্যালঘু সম্প্রদায়ের ওপরে আঘাত আনলেই কিন্তু আমাদের এই সংগ্রাম, আপোষহীন সংগ্রাম কামরুজ্জামান ভাইয়ের নেতৃত্বে আমরা কিন্তু চালিয়েছি। আর বেশি কিছু না বলেই আমার আলোচনা।
Thank you, শুক্রিয়া আমাদের আব্দুর রহিম ভাইকে। এখন আপনাদের সামনে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন আমাদের কেন্দ্রীয় কমিটির অন্যতম সহ সম্পাদক জনাব ভাই জসিম উদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ মদিনা শরীফে, উহুদ পাহাড়ে, বদরের মাঠে, একটা তো জীবন আর মরণ তো একবার, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক। হাসরের মাঠে, মিজানের মাপে, লৌহে মাহফুজে, পুলসিরাতে, একটা তো চাঁদ আর একটাই সূর্য, একটা তো চাঁদ আর একটাই সূর্য, ধরাতে নিয়ম মেনে আলো করে দান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আসসালামু আলাইকুম।
শুক্রিয়া জনাব ভাই জসিমউদ্দিন সাহেবকে, খুব সুন্দর।